keraniganj এ রোহিতপুর ইউপি সচিব মীর আব্দুল বারেকের বদলিজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। দোসরা জুলাই Rohitpurunion পরিষদের উদ্যোগে ইউপি কার্যালয়ে এ সংবর্ধনার আয়োজন করা হয়।
সংবর্ধনা অনুষ্ঠানে প্যানেল চেয়ারম্যান, ইউপি সদস্য ও গ্রাম পুলিশরা উপস্থিত ছিলেন। বিদায়ী সচিব আব্দুল বারেক বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মীর আব্দুল বারেক, Rohitpurunion পরিষদে ইউনিয়ন পরিষদ সচিব পদে পনেরো মাস অত্র ইউনিয়নে কর্মকালীন ছিলাম। এই পনেরো মাসে আমি চেয়ারম্যান, সদস্য এবং পরিষদের কর্মকর্তা কর্মচারীদের সাথে সুন্দরভাবে সকলের সাথে মিলেমিশে কাজ করেছি। আমাদের সাথে কোনো মনোমালিন্য হয় নাই, কোনো অভিযোগ হয় নাই। আমরা মিলেমিশে উন্নয়ন কাজ করেছি। আর এখানে সবার সাথে একটা পারিবারিক অন্তরঙ্গ আমাদের মধ্যে হয়েছে। সবাই যেন আমরা একটা পরিবারের সদস্য। এখানে আমি অনেক সম্মান পেয়েছি, রোহিতপুর ইউনিয়নবাসীর কাছে অনেক সম্মান পেয়েছি। অনেক অনেকে আমাকে স্নেহ করেছেন, সম্মান করেছেন, এজন্য আমি কৃতজ্ঞতা জানাই বিদায়ের দিন। আমার জানা মতে কারোর সাথে আমার কোনো ঝগড়া বিবাদ হয়নি। তারপরও যদি আমার কোনো কথাবার্তা সরকারি কাজ করার ক্ষেত্রে যদি হার্ড ভাষায় কথা বলে থাকি, সেক্ষেত্রে ক্ষমা প্রার্থী। আমি যেখানেই যাই আপনাদের জন্য দোয়া করব, আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি রোহিতপুর ইউনিয়ন একটা ভগ্ন দশা ইউনিয়ন ছিল, সেটাকে আমি আধুনিক মডেল ডিজিটাল ইউনিয়ন করার প্রয়াসে এগিয়ে গিয়েছি। আমার আট লক্ষ ট্যাক্স আদায় হতো, সেখানে আমি এবছর আমি জয়েন করে এই সতেরো লক্ষ ট্যাক্স ট্যাক্স আমি আদায় করে দিয়েছি এবং রোহিতপুর ইউনিয়নকে একটি এক নম্বর, keraniganj এর মধ্যে এক নম্বর ইউনিয়ন করার জন্য আমি নিরলসভাবে কাজ করেছি। এক্ষেত্রে আমাকে আমার চেয়ারম্যান, মেম্বার এবং স্টাফরা সকলেই সহযোগিতা করেছে, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।